নমস্কার ইচ্ছে সকলকে স্বাগত আজ আমরা সৈয়দ মোস্তাফা সিরাজের লেখা একটি গল্প পড়ব গল্পটির নাম চক্কা মিয়ার টমটম শুনতে থাকুন এই মুলুকে রাত বাস ফেল করলে চক্কা মিয়া টমটম ছাড়া আর কোনো উপায় ছিল না ঝড় হোক বৃষ্টি হোক মহাপ্রলয় হোক রাতের বেলা ভীমপুর গদায়তলায় তলায় দশ মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায় ছক্কা মেয়ার টমটমের দেখা মিলবেই মিলবে অন্ধকারে ঝড়বৃষ্টির মধ্যে প্রথমে ঠাওর হবে এক চিলতে টিম টিমে আলো তারপর আলোটা এগিয়ে আসবে আর মেঘের ডাকাডাকি যতই থাক কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ টং লং টং লং টং লং বিদ্যুতের আলোয় হঠাৎ চোখে পড়বে কালো এক তের তেরপলের চৌকা এক টুপোর চাপানো সামনে কালো এক মূর্তি আর নর বর করে দৌড়ানো একটা টু মুখে কিছু বলার দরকার নেই ছক্কা মিয়ার টম টম সওয়ারই দেখা মাত্র থেমে যাবে তখন এক লাফে পেছনের তেরপল সরিয়ে চৌকা টুপরে ঢুকলেই নিশ্চিন্ত আবার টলতে টলতে চলতে থাকবে ছক্কা মিয়ার টম টম টং লং টমটম কথাটা এসেছে ইংরেজি ট্যান্ডেম থেকে যে গাড়ির সামনে কয়েকসার ঘোরা ঘোড়া যেত কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার একটা গাড়ির ঘোড়া মোটেই একটি তবু আদর করে লোকে নাম দিয়েছিল টম টম ছক্কা মিয়ার চেহারাটি কিন্তু ভারী বদরাগী ঢেঙা টিং টিং এ রোগা একটু কুঁজো গরম লম্বাটে মুখের মাকানো নাকের তলায় পেল্লাই গোপ চামড়ার রং রোদ পোড়া তা মাটে তেমনি তার টাট্টুও যেমন মনে তেমনি ঘোড়া আর ঝিরঝিরে লম্বাটে গরম ঠ্যাং চারটি যেন চারখানি কাঠি মাথাটা দেখে সময় সময় ঠাহর করা কঠিন এই প্রাণীটি সিংহি না প্রকৃত একটি ঘোড়া রেশাধ্বনি করলেই পিলে চমকে ওঠে ভীমপুর বাজারে তাবত তাবত নেরিকুকুর কুকুর দেশে হারা হয়ে পালিয়ে যায় লেজ গুটিয়ে লোকে আজকাল রাস্তা চলতে বাস রিক্সাই পছন্দ করে ছক্কা মিয়া টমটম চললে হাড় মাংস গলা পাকাতে থাকে বলেও না কালের রেওয়াজ আসলে কিন্তু ওই যে বলেছি রাত বিরেতে করলে তখন উপায় ছক্কা মিয়া এটা বোঝে এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলে জড়িয়ে নিয়ে বেড়ায় রাতের বেলা ছোট্ট বাজারের চোর রাস্তায় গাছের তলায় ঘাপ টিপেতে বসে থাকে পাশেই টমটম রেডি সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোট মামার সঙ্গে আসছি মাঝপথে একখানে ট্রেন দাঁড়িয়ে রইল তো রইল আর নড়ার নাম নেই ব্যাপার কি না আগের স্টেশনে মালগাড়ি বেলাইন বেলা গড়িয়ে সন্ধে হলো তারপর যখন ট্রেনের চাকা গড়ালো ছোট মামা বেজার মুখে বললেন বরাতে আমার হত ছাড়া ছক্কা আর টম টম আছে বাপস ওই টমটমে কখনো চাকিনি কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল বললুম খুব মজা হবে তাই না ছোট মামা ছোটো মামা দাঁত মুখ খিচিয়ে বললেন মজা হবে বুঝবে ঠেলাটা কন ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে দেখলাম ছোট মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন একটু পরে বললেন খুব ঝড় বৃষ্টি হবে কার মুখ দেখে যে বেরিয়েছিলাম ভরদা অত করে বললেন তবু থামলুম না ছে আমার কি আকেল ভীমপুর স্টেশনে যখন নামলো, তখনও কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই রাত একটা বেজে গেছে বাজার নিশুতি চো মাথায় সিরিস্তলায় গিয়ে দেখি ছক্কা মেয়ার টমটম দাঁড়িয়ে আছে বলা নেই কবা নেই দরদস্ত নেই ছোট মামা টমটমের পেছন দিকে তেরপল তুলে ঢুকে ডাকলেন হাঁ করে দেখছিস কি উঠে আয় এক্ষুণি এক গাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে ভেতরে খরের পুরো গাদার ওপর তেরপল পাতা কেমন একটা বিচ্ছিরি গন্ধ অন্ধকারও বটে যেন একটা গুহায় ঢুকেছি সামনে সরে গিয়ে ছোট মামা পর্দাটা ফাঁক করে রাখলেন একটু পরে জনা দুই লোক ভেতরে ঢুকে পড়ল। সে এক ঠাসা ঠাসি অবস্থা আর তারপরে আচমকা মেঘ ডাকলো শন করে এসে গেল একটা জোরালো হাওয়া ছোট মামা বললেন ওই যা বলেছিল হলো তো ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করলো আরাম করে বসুন বাবু মশাইরা এবার রওনা দিই তার ঘোড়াটাও মেঘের সঙ্গে পাল্লা দিয়ে চিহিহি ডাক ছেড়ে যখন পা বাড়ালো তখন টের পেলাম কেন ছোট মামা বাপস বলে মুখখানা তুম্ব করেছিলেন সত্যি বাপস হাড় গোড় মরমরিয়ে ভেঙে যাওয়ার দাখিল বাইরে হাওয়ার হইচই মেঘের ডাক যত বাড়ছে ছক্কা মিয়ার ঘোড়াটাও তত যেন তেজি হয়ে উঠছে একটু পরেই চরবরিয়ে বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করলো ছোট মামা ফাঁকটুকু করে দিলেন আমি তখন অবাক চক্কা মিয়া বাইরে বসে খাকাচ্ছে। ওর বৃষ্টির ছাট লাগবে না রাস্তাটা ঘুরে রেল পেরুলে দুধারে বিশাল আদিগন্ত মাঠ ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা মিয়ার টমটমকে বেশ বাগে পেল প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারের গভীর খালে নাকানি জোবানি খাবে আমাদের অবস্থা কি দাঁড়াবে সেও ভাববার কথা কিন্তু আশ্চর্য টমটম টম সমানতলে নড় টলতে টলতে চলছে মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ক্ষেত্র শোনা যাচ্ছে অদ্ভুত এক শব্দ টংলং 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 লং চক্কা টাট্টু ঘোরা বিকট চিহি করে চেয়ে উঠছে তারিফ করে আমার পেছন থেকে এক সওয়ারি বলে উঠলেন পক্ষীরাজের বাচ্চা এতক্ষণে তেলপলের টোপোর থেকে ফুটো দিয়ে জল চোঁয়াতে থাকল সওয়ারিরা নড়ে বসার চেষ্টা করছিল কিন্তু সরবে কোথায় বেহদ্য ভিজে জপ হয়ে যাচ্ছিল জামা কাপড় সময় ছোট মামা হঠাৎ বাছখাই চেঁচিয়ে উঠলেন আহ হচ্ছে কি কি হচ্ছে মশাই আমার উপরে পড়ছেন কেন আপনার উপর আমি পড়লুম না আপনি আমার ওপর পড়লেন কি বাজে কথা বলছেন আমায় ঠান্ডা করে দিয়ে আবার তপকপ আপনি মানুষ না বড় আমি বরফ আমি বরফ আপনি তো বরফ ইস কি ঠান্ডা আর অব্দি জমে গেল দেখছেন না আমার পেছনের সবারই চাপা খিক খিক করে হেসে আমার কানের ওপর বলল জগা বেঁধে গেছে বরাবর হয় বুঝলেন তো ছক্কা মিয়া টম এই হল নিয়ম এমন বিধ হাসি কখনো শুনিনি কিন্তু এর শ্বাস প্রশ্বাস অত বরফের মতো ঠান্ডা বলল ইস একটু সরে বসুন না বটো ঠান্ডা লাগছে যে লোকটা ভারী অদ্ভুত সে ওই করে হাসতে হাসতে আরো যেন আমাকে বললাম মামা মামা কিন্তু ছোট মামার কোনো সাড়া পেলাম না টুপুরের ভেতরটা ঘন অন্ধকার ফির ডাকল ছোট মামা কোথায় তো লোকটা সেই খিক হাসির মধ্যে বলল আর ছোট মামা বড় মামা মামারা এখন রাস্তায় পরে কুস্তি করছে হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোট মামাকে মামা নেই তারপর পেছনের দিকে চুপ পড়ল ওদিককার পদ্মাটা যেন ফোড়ায় বৃষ্টির ছাট এসে ঢুকছে আমি প্রচন্ড চেঁচিয়ে বললাম ছোকামিয়া ছোকামিয়া গাড়ি থামাও গাড়ি থামাও পেছনের সবারই ফের সেই বিদ খুঁটে হাসি হেসে উঠলো এবার আমি সামনের পদ্মা ঠেলে ছক্কা মিয়ার ভেজা জামা খামচে ধরলুম গাড়ি থামাও গাড়ি থামাও বলছি এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেল ঘুরে বলল কী হয়েছে বাবু মশাই ছোট মামা পড়ে গেছেন কোথায় ছক্কা মিয়া বলল বালাই শাট বলবেন কোথায় ঠিকই আছেন খুঁজে দেখুন নেই তুমি গাড়ি থামাবে কিনা বলো সামনে একটা মন্দির আছে সেখানে থামাবো ছক্কা মিয়া চাবুক মেরে ঘোড়াটাকে খুঁজিয়ে দিয়ে বললো যেখানে সেখানে থামলে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবু মশাই বুঝলেন না ওইখানে থামিয়ে আপনার ছোট মামাকে খুঁজবেন বরঞ্চ মন্দিরের আটচালার সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মিয়ার পাশ দিয়ে লাফ দিলাম তারপর আটচালায় ঢুকে পড়লাম বুদ্ধি করে ছোটো মামার স্যুটকেস আর আমার কিডব্যাকটা দু হাতে নিয়েছিলাম কিন্তু চালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম ছক্কা মিয়ার টম টম বৃষ্টির মধ্যে গড়াতে শুরু করেছে ঘোড়াটা চি চি করে ডেকে তেমনি নরবরে পায়ে দৌড়তে লেগেছে আমি ফ্যাল ফেল করে তাকিয়ে রইলুম মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না ভারী অদ্ভুত লুকত ছক্কা মিয়া এখন ঝড়টা প্রায় কমে এসেছে বৃষ্টি সমানে পড়ছে নির্জন চালায় দাঁড়িয়ে আছি প্যান্ট শার্ট ভিজে চকচক করছে প্রায় কেঁদে ফেলার অবস্থা আর কি কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় দেখি কে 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 যেন আসছে আমি মামা সারা এলো অন্তু নাকি রে আমি কাঁদো কাঁদো গলায় বললুম হ্যাঁ তোমার কি হয়েছিল ছোট মামা ছোটো মামা আটচালায় ঢুকে বললেন কি হবে আবার যা হবার তাই হয়েছিল তবে ব্যাটাকে এবার যা জব্দ করেছি আর কখনও ছক্কা আমি আর টমটমে ভুলেও চড়তে আসবে না ছোট মামা আমার কাছে সুটকেস দেখে খুশি হয়ে বললেন জানতো তুই ঠিকই নেমে পড়ে আমার অপেক্ষা করবি কোথাও কিন্তু লোকটা কোথায় রইল হাসলেন ছোট মামা ওকে তুই লোক বলছিস এখনো ওটা কি লোক নাকি তবে কে বুঝলি নে ওর ঘাড়ে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে তাহলে বুঝবি থাকে এখন রাত বিরেতে ও নিয়ে আলোচনা করতে নেই ব্যাপারটা কি জানিস অন্তু রাত বিরেতে একজন সবারই চক্কা মিয়ার টমটমে উঠে পড়বে তারপর কি করবে জানিস অন্ধকারে ঘাড় মটকা নত্তাল করবে যেই পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি অমনি ওকে ঠেলে ফেলে দেওয়ার চেষ্টা করেছি কিন্তু বেটা পরবার সময় এই সাহায্য কাটান মেরেছে যে আমি ওর সঙ্গে সঙ্গে তের ফলের ফাঁক দিয়ে নিচে পড়েছি তারপর তারপর ছোট মামা তারপর আর কি ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুফু টুফু যা একদিন কষ্ট করে শিখেছি চালিয়ে গেল এক পেয়েছে ওকে এমন করে ছুড়লাম যে একেবারে বিশ ফুট গভীর খাদে গিয়ে পড়ল এতক্ষণ কোনো বাজ পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হিপিয়ে হিপিয়ে কাঁদছে ছোট মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন তারপর বললেন ঘন্টা দিন কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব। জামাটা নিংড়ে নে ব্যাগ থেকে তোয়ালে বের করে মাথা মুছে ফেল বাপ আমি শুধু ভাবছিলাম তাহলে আমার পেছনকার সেই সওয়ারিও কি লোক নয় সেই লোকটিও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো আমার মুখ দিয়ে ছোট মামার প্রতিধ্বনি বেরিয়ে এলো বাপস আমি আর টমটমে তারপর ভুলেও যাবার কথা ভাবতম না কিন্তু বছর দশেক পরে যখন কি না আমি পুরোপুরি সাবালক এক রাতে ভীমপুর স্টেশনের নেমে শুনলুম লাস্ট বাস চলে গেছে স্টেশন বাজার তখন নিচ্ছুম সময়টা শীতে আকাশে এক টুকরো চাঁদও আছে কিন্তু কুয়াশার ভেতর তার দশা বেজায় করুন একটা চায়ের দোকান খোলা ছিল শীতের রাত বারোটায় চাওয়ালা সবে ঝাঁপ ফেলার জোগাড় করছিল আমাকে দেখে বুঝি তার দয়া হলো। এক কাপ চা খাইয়ে দিল শেষে বলল বাবু মশাই তাহলে যাবেন কিসে সে গদায়তলা কি সে আর যাব বরং দেখি যদি ওয়েটিং রুমে রাতটা কাটানো যায় চাওয়ালা মোচকে হেসে বললছা আমি আর টমটমেও যেতে পারেন ছক্কা মিয়া টমটমের কথা ভুলেই গিয়েছিলম সেবার ঝড় বৃষ্টি কম ছিল হন হন করে চৌ মাথায় চলে গেলুম গিয়ে দেখি শিরিশ তলায় আগুন জেলে বসে আছে সেই আদি অকৃত্রিম ছক্কা মিয়া পাশেই তার টমটম তৈরি ঘোড়াটা স্থির দাঁড়িয়ে আছে শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা বললুম গদায় তলা যাবে না কি ছক্কা মিয়া ছক্কা মিয়া ইশারায় টমটমে চড়তে বলল কাজের কোনো সবারই এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল টম টম তেমনি নরবর করে চলতে শুরু করলো ঘোড়াটা অবিকর চিহি ডাক তুলতে ভুলল না অবিকল সব আগের মতোই আছে এমনকি ছক্কা মিয়ার পেল্লাই গোপটারও ভুল বদলায়নি আর সেই অদ্ভুত ঘন্টার শব্দ টং লং টং লং টং লং কোন কোনি ঠান্ডা হাওয়া তের কলের ঘেরা টপের ছেঁদা দিয়ে আঙুল ঢুকিয়ে উত্তক্ত করছিল জড়ো সড়ো হয়ে কোনা ঘেসে রইল সামনেকার মোটা ছেঁদা দিয়ে বাইরে কুয়াশা মাখানো জ্যোৎস্নায় ঝিম ধরা মাঠ ঘাট চোখে পড়ছিল গাছগুলো আগা পাঁচতলা কুয়াশার আলো আন চাপিয়েছে আর মাথায় পড়েছে কুয়াশার টুপি টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুরির মতো একটা তালগাছের ঘাড়ে আটকে গেছে দেখতে চলার পর রাস্তার ধার থেকে কে বাজ খাই হাঁক ছাড়লো রোকো রোকো অমনি টমটম থেমে গেল ঘোড়াটাও স্বভাব মতো সামনে দুই ঠ্যাং তুলে একখানা চিহি ছাড়ল তারপর ছক্কা মিয়ার গলা শুনল দারোগা বাবু নাকি সেলাম সেলাম মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক দারোগা বাবু বললেন রশক সাইকেলখানা তুলে দিলেন তারপর যখন টোপরের ভেতর ঢুকলেন মনে হলো ভূমিকম্প হচ্ছে ঢুকেই আমাকে টের পেয়ে চমকানোর গলায় বলে উঠলেন কে কে আমি বললাম আমি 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 মানুষের নাম হয় নাকি বলে বাবু টর্চ জেলে সন্দ্ধ দৃষ্টিতে আমাকে দেখে নিলেন নাম ধাম বলতেই হলো পুলিশের লোক বলে কথা সব শুনে উনি বললেন আমি আপনাদের গদাইতলা থানার চার্জে কিন্তু আপনাকে কখনো দেখিনি তো বিগতিক দেখে বললুম কলকাতাতেই আছি বহুকাল তাই দেখেননি তা আপনার নামটা জানতে পারি স্যার বঙ্কুবিহারী রায় আসামি ধরতে বেরিয়েছিলেন বুঝি ওকে খুশি করার জন্যেই বললাম বঙ্কুদারকা জলদ গম্ভীর স্বরে বললেন হুম ব্যাটা এক দাগি বেগুন চোর ভীষণ ভোগাচ্ছে আজ একটা বেগুন খেতে দুই সেপাই নিয়ে ওত পেতেছিলাম তারা খেয়ে সটান একটা তাল গাছের ডগায় উঠে গেল তাকে আর নামাতে পারলাম না তখন সেপাই দুজনকে তাল গাছের গোড়ায় বসিয়ে রেখে এলুম আস্তে আস্তে হঠাৎ সাইকেলের বেয়া দাগি বেগুন চোর এই শীতকালে সারা রাত তালগাছের ডগায় বসে আছে কিন্তু তার জন্য নয় হতভাগ্য ভাগ্য সেবাই দুজনের কথা ভেবে আমার উদ্বেগ হচ্ছিল মুখ দিয়ে বেরিয়ে গেল আহা আহা মানে আমাকে ফের টর ছেলে সন্নিগ্ধ নজরে দেখে বন্ধু দারোগা বললেন হুম আপনি মশাই মরা বোয়া গাড়িতে এত রাতে চাপলেন যে আপনি জানেন আজকাল সওয়ারি জোটে না বলে চক্কা মিয়া মরা বয়ে নিয়ে যায় গঙ্গার ঘাটে বলেন কি তাহলে তো ভয়ের কথা অবাক হয়ে বলল সত্যি সত্যি ভয়ের কথা আগে জানলে কথা কেড়ে এবং দারোগা বললেন হয়তো জেনে শুনেই চেপেছেন কিছু বলা যায় না কেন কেন এ কথা বলছেন কেন বলছি আপনার চেহারা দেখে এমন সুটকো রুগা চিপসে বাসি মরার মতন লোক সচরাচর দেখা যায় নাকি না এবার আমার খুব রাগ হলো কি বলতে চান আপনি রাত বেড়েতে আজকাল চকা মিয়া টম কে জানত কে মরা বোঝা যায় না মশায় হাত বাড়িয়ে বললুম এই আমার হাত পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জানত দারোগা আমার হাত সরিয়ে দিলেন জোরে এ তো বিজয় ঠান্ডা ঠান্ডা হবে না শীতের রাতে এই মাঠের মধ্যে হাত কি গরম থাকবে না না মশাই এমন রাতে বিস্তর সিঁদেল চোরের হাত পাগড়েছি তারা কেউ এমন ঠান্ডা ছিল না কে আমায় সিঁদেল চোর বললেন বঙ্কু দারোগা গলাটা ভেতরে নিয়ে বললেন সিঁদেল চোরের ভূতও হতে পারেন কিছু বলা যায় না তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে আর সহ্য হল না খাপ্পা হয়ে চেঁচালুম পুলিশ হন যাই হন আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশাই দারোগা বাবু ফের মুখের ওপর টর্চ ছেলে বললেন বড্ড এগিয়ে এসেছেন সরে বসুন সরে বসুন বলছি মুখের ওপর টর্চের আলো গাড়ি বা সহ্য হয় টর্চ নেভান বলে টর্চটা ঠেলে ধাক্কা মেরে সরিয়ে দিলুম টর্চটা নিভে গেল কোথায় যেন ছিটকে পড়ল কিন্তু এটাই বোধহয় ভুল হল বুঙ্কু দারোগা বিকট গলায় ভূত ভূত বলে চিৎকার জুড়ে দিলেন তারপর আমাকে এক রাম ধাক্কা মারলেন টুকুরের একপাশে পাশে জরাজীর্ণ বলের ওপর কাত হয়ে পড়লুম তের পলটাও ফর করে ছিঁড়ে গেল এবং টাল সামলাতে না পেরে গড়িয়ে নিচে পড়ে গেলুম কানের পাশ দিয়ে চাকা গুড়িয়ে গেল প্রচণ্ড বেগে পলকের জন্য দেখলুম কুয়াশা ভরা নীল চে কালো টম টম দূরে সরে যাচ্ছে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ টম লং টং লং টং লং ভাগ্য ভালো রোড সপ্তরের লোকেরা রাস্তা মেরামতের জন্য কিনারায় বালির কাদা রেখেছিল তাই আঘাত টের পেলুন না সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল লোকেরা লণ্ঠন লাঠি সোটা নিয়ে বেরিয়ে এলো তখন ঘটনাটা তাদের আগে ঘোড়া বলতে হলো কিন্তু সব শুনে ওরা আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল একজন বলল কি বলছেন বাবু ছক্কা মিয়ার টমটম পেলেন কোথায় কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মিয়া আর তার ঘোড়াটা মারা গেছে যে ভাগ্যের টমটমে আর একটা মোড়া ছিল শুধু সঙ্গের লোকেরা বাসে চেপে গঙ্গার ধারে গিয়েছিল কিন্তু অবাক কাণ্ড দেখুন মোরাটা একেবারে আস্ত ছিল তুলে নিয়ে গিয়ে ভালোই ভালোই চিতেই তুলতে পেরেছে বঙ্কু দারোগার উপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুচে গেল বরং উনি আমাকে বাঁচিয়েই দিয়েছেন দেখা যাচ্ছে কিন্তু ও নিজের ভাগ্যে কি ঘটল কে জানে হা হা বেচারা কি ঘটল তার পর দিন শুনলাম বঙ্কুবাবু তখন হাসপাতালে লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে সাইকেলও অক্ষত নেই কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি তবে যাই হোক আমার ওপর যেটুকু ফাঁড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের সেই ধরিবার চাওয়ালা কেমন হেসে বলেছিল চক্কা মিয়া টমটমেও যেতে পারেন সব জেনে শুনেও কি অদ্ভুত রসিকতা অবশ্যই এমনও হতে পারে যে সে বলেছিল ছক্কা মেয়া টমটমেও যেতে পারতেন আমিও হয়তো ভুল শুনেছিলাম ক্রিয়াপদের গোলমাল আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ একটু লাইক শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের নমস্কার